হরে কৃষ্ণ। আজকে থেকে আমরা আমাদের সিলেবাসের এবং সিলেবাসের বাইরেরও ইংরাজি পড়ার একটা বড় অংশ ভিডিওর মাধ্যমে শিখব। এই ভিডিওগুলি আমাদের হাতের কাছে মজুদ থাকলে কি হলো, স্কুল আওয়ার্স বাদ দিয়ে টিচারের অনুপস্থিতিতেও আমরা সহজেই শিখতে পারবো। আজকে আমরা প্রথমে যে জিনিসটি শিখব সেটি হচ্ছে সিলেবেল। আমি যেগুলো বলবো আমি পরিষ্কার উচ্চারণে বলবো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। তারপরে আমি যে পাতাগুলি দেখে পড়াচ্ছি সেগুলির পরিষ্কার ফটো হোয়াটসঅ্যাপ গ্রুপে বা যেখান থেকে তুমি ভিডিওটি দেখছো সেখানে সেটি দিয়ে দেওয়া হবে। তো ফটোর সাথে আমার ক্লাসটি শুনলে একদম স্বচ্ছভাবে জলের মতো সহজভাবে বুঝতে পারবে। তাহলে এসো, সময় নষ্ট না করে আমরা আজকের ক্লাস শুরু করি। আজকের ক্লাসে আমরা যেটি পড়ব সেটি হলো সিলেবেল। এই সিলেবেল কাকে বলে? একটি ওয়ার্ডের সবথেকে ছোট অংশ বা ইউনিট যা একসঙ্গে উচ্চারণ করা যায় তাকে সিলেবেল বলে। A small unit or an uninterrupted segment of sound of a word having one vowel sound is called syllable. কিছু উদাহরণ আমরা দেখে নিই, কি কি এক্সাম্পল আছে। ম্যান, এখানে ম্যান মাঝখানে কোনো ব্রেক নেই, একসাথেই উচ্চারণ হলো, মানুষ। বাস্কেট, দুবার ভাঙলাম, বাস্কেট, বাক্স। এবার কন্ডিশন, তিনবার ভাঙতে হলো, কন্ডিশন, কন্ডিশন মানে শর্ত বা অবস্থা। এবার এক একটি ওয়ার্ডে কতগুলি করে সিলেবেল আছে, মানে কতবার করে ভাঙা যাচ্ছে, এইভাবে একটা আমরা চার রকম ক্লাসিফিকেশন করতে পারি। একটা ওয়ার্ড মনোসিলেবেল হতে পারে, মানে তাতে একটি সিলেবেল আছে, মনো মানে এক। একটি ওয়ার্ড ডাইসিলেবেল হতে পারে, মানে তাতে দুটি সিলেবেল আছে। ট্রাইসিলেবেল হতে পারে, মানে তিনটি আছে। আর পলিসিলেবেল মানে তিনের অধিক, সেখানে চারও থাকতে পারে, পাঁচও থাকতে পারে, আবার ছয়ও থাকতে পারে। তো আমরা প্রথমেই দেখে নিই মনোসিলেবেলের কিছু উদাহরণ। মনোসিলেবেলের উদাহরণ শুরুতেই একটি বলেছিলাম ম্যান, আরও আমরা কয়েকটি দেখে নিই। পেন মানে কলম, সেটি হচ্ছে ব্যাট, ব্যাট খেলার ব্যাট, বাদুর, দুটিই বোঝায়, এটিও কিন্তু উদাহরণ। তাহলে ম্যান, পেন, ব্যাট এই জাতীয় শব্দগুলি আমরা একেবারে যেহেতু উচ্চারণ করতে পারছি, তাহলে এটি হলো মনোসিলেবেল। এইবারে আমরা দেখব কিছু উদাহরণ ডাইসিলেবেল। ডাই মানে কি বলেছিলাম? দুই। ডাই শব্দটির মানে বোঝাবে দুই। ডাইসিলেবেলের দেখি কি এক্সাম্পল আছে। মা, মাদার, মা দার, দুটি হলো। ক্যান্ডি, লজেন্স, মিষ্টি জাতীয় জিনিস খেতে তোমরা সকলে খুব ভালোবাসো। আমরা যদি ক্যান্ডি শব্দটিকে ভাঙি, দেখো একেবারে উচ্চারণ হচ্ছে না, can D, মা দার, দুবার করে ভাঙা হচ্ছে, তাহলে এই জাতীয় শব্দগুলি কি? ডাইসিলেবেল। ফা দার।
তারপরে আমরা আসবো ট্রাইসিলেবেলে। ট্রাইসিলেবেল মানে হচ্ছে যে ওয়ার্ডে তিনটে সিলেবেল থাকে। ট্রাই মানে তিন, বা না না, ব্যানানা কলা, সি নে মা সিনেমা মানে চলচ্চিত্র, ছায়াছবি, সিনেমা যাই বলবো। অক্টোপাস, অক্টোপাস, অক্টোপাস মানে সমুদ্রে বসবাস করে একটি জীব, আমরা জানি সকলে অক্টোপাস। তাহলে এই জাতীয় শব্দগুলি হলো ট্রাইসিলেবেল, মানে তিনবার করে আমরা ভাঙছি। অক্টোপাস বা না না, ব্যানানা, অক্টোপাস, সিনেমা, এগুলি সব হলো তাহলে ট্রাইসিলেবেল। এবারে আমরা আসবো পলিসিলেবেল। পলিসিলেবেল মানে কি বলেছিলাম? পলি শব্দটির মানেই হচ্ছে অনেক। তাহলে পলিসিলেবেল মানে সেই সমস্ত শব্দকে বোঝায় যেই সমস্ত শব্দে তিনের অধিক সিলেবেল থাকে। দেখা যাক কটা আমরা উদাহরণ নিই। অ্যাল ফা বে টি কাল, অ্যালফাবেটিক্যাল মানে ইংরেজি বর্ণমালা সংক্রান্ত, পাঁচটা সিলেবেল হলো। তারপরে আমরা শব্দটি দেখি, ক্যাল কু লে টার, চারটি, ক্যালকুলেটর। ক্যালকুলেটর মানে গণনা করার যন্ত্র, তোমরা আমাদের স্কুলের অফিস ঘরের টেবিলে এরকম দেখবে। তাহলে আমরা সিলেবেল সম্পর্কে যা যা জানবার আমরা সেগুলি জানলাম। তোমরা চাইলে এই ক্লাসটি শুনে তোমরা এই জাতীয় আরও কিছু মনোসিলেবেল, ডাইসিলেবেল, ট্রাইসিলেবেল, পলিসিলেবেল শব্দ আমাকে লিখে দেখাতে পারো বা আমার সাথে আলোচনা করতে পারো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you. Hare Krishna.